গুপ্ত বৃন্দাবন হাজার বছরের তমাল গাছ। লোকমুখে কথিত রাধাকৃষ্ণের প্রেম কাহিনী আমরা সবাই জানি, কিন্তু তারা কোন গাছে দোল খেতেন বা কোথায় মিলিত হতেন তা জানি না, কোথায় অভিসারে চোখে চোখ রাখতেন তাও জানি না। হে প্রিয় ভিউয়ার্স, লোকমুখে জানা যায় রাধাকৃষ্ণ যে গাছে দোল খেতেন সেই গাছ সম্পর্কেই জানাবো আজ আপনাদের। এই গাছটি আমাদের দেশেই অবস্থিত। গাছটি হচ্ছে তমাল গাছ। ধারণা করা হয় গাছটির বয়স প্রায় সাতশো বছর পুরনো। এটি ঘাটাইল উপজেলা থেকে ত্রিশ কিলোমিটার দূরে সাগরদিঘি ইউনিয়নে অবস্থিত। ঘাটাইল উপজেলা ও ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়ার সীমান্তে এটি অবস্থিত। এখানে প্রতি বছর চৈত্র মাসের বারো তারিখ প্রায় সাতশো বছরের পুরনো এ তমাল গাছকে কেন্দ্র করে জমজমাট বারুণী মেলার আয়োজন করা হয়। হিন্দু ধর্মাবলম্বী ছাড়াও এই উৎসবে আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে সকল ধর্মের দর্শনার্থীদের আগমন ঘটে। হাজার বছরের এই তমাল গাছের ডালে লাল, নীল, হলুদ, সাদা সহ নানান ধরনের সুতো বাঁধেন ভক্তরা। কথিত আছে, যারা মানত করে এখানে সুতো বাঁধেন তাদের নাকি মনোবাসনা পূরণ হয়। গুপ্ত বৃন্দাবন গ্রামের নামকরণ এবং তমাল গাছটিকে ঘিরে নানান কল্পকথা প্রচলিত আছে। এলাকার স্থানীয় হিন্দু, আদিবাসী ও বৈষ্ণব সম্প্রদায়ের লোকেরা বিশ্বাস করেন মধুরায় শ্রীকৃষ্ণের উপর কংস রাজার অত্যধিক অত্যাচারের কারণে রাধা এবং এক হাজার পাঁচশত জন গোপিনীকে নিয়ে শ্রীকৃষ্ণ পালিয়ে আসেন। এই ঘটনার কারণে স্থানটি গুপ্ত বৃন্দাবন নামে পরিচয় লাভ করে। আর রাধাকৃষ্ণের ভক্তরা বিশ্বাস করে গুপ্ত বৃন্দাবনের তমাল গাছের ডালে রাধাকৃষ্ণ দোল খেতেন ও অভিসারে মিলিত হতেন। তমাল গাছের উত্তর পাশে একটি রাধা গোবিন্দ মন্দির রয়েছে। আরও ভক্তরা বিশ্বাস করে থাকে যে প্রতি বছর চৈত্র মাসের মেলায় যাদের বিয়ে হচ্ছে না, তারা যদি এই গাছের নিচে বসে থাকেন আর যাদের গায়ে এই তমাল গাছের পাতা পড়বে তাদের বিয়ে নাকি অতি শীঘ্রই হবে। Somoy kotha bole টিম গিয়ে লক্ষ্য করেন গাছটি বয়সের ভারে মাটিতে প্রায় ঠেকেই গিয়েছে, আর এই তমাল গাছটিকে এখন ঠেস দিয়ে রাখা হয়েছে। আর হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, চৈত্র মাসে এই তমালতলির মেলাতে আপনারাও ঘুরে আসতে পারেন এক ঝলক।
এই তামাল গাছটা মনে করুন যে মরে গেছিল গিয়া।
হ্যাঁ,
তিন বছর পরে মানে একাই যেতে হয়েছে, একবার চামড়া উঠে গেছিল গা।
মরে গেছিল।
হ্যাঁ,
কত বছর বয়সে?
কত সারা দিন হইল?
এই গাছটার বয়স কত আপনি সঠিক জানেন না?
না,
আচ্ছা, মারা গেছিল আবার হঠাৎ করে মানে জীবিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জীবিত হইল।
আচ্ছা, এইখানে এই তামাল গাছটাতে যে যে গুপ্ত বৃন্দাবন কেন বলে এটা?
হ্যাঁ, এ গুপ্ত বৃন্দাবন মনে মনে করুন যে রাত্রে, দুপুর রাত্রে, হ্যাঁ, এই কৃষ্ণ বাঁশি বাজাইত বাজাইতো।
গভীর রাত্রে, হ্যাঁ,
আমরা শুনি নাই, ময় মুরগিরা আলাপ সালাপ করছে যে হ্যাঁ বাজায়।
এইখানে মানে কৃষ্ণ বাঁশি বাজাইতো, রাধা আসতো, গোপনে এইখানে আসতো, এই কারণে এটার নাম হলো গুপ্ত বৃন্দাবন।
হ্যাঁ হ্যাঁ, গোপনে গোপনে গুপ্ত বৃন্দাবন।
আর হ্যাঁ, তথ্যচিত্রটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টসে জানাবেন আর কি কি ধরনের তথ্যচিত্র আপনারা দেখতে চান। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য, কৃষি আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলে চ্যানেলের সঙ্গে থাকুন আর সাবস্ক্রাইব করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।